প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। 2025 সালে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে আজ রয়েছে গুরুত্বপূর্ণ বাছাই করা 50টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার আসন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে। তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আন্তরিক অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। পিত্ত কোথা হতে নির্গত হয়? পিত্ত নির্গত হয় হচ্ছে লিভার থেকে। কোন কারণে বুকে ব্যথা হতে পারে? কোন কারণে বুকে ব্যথা হতে পারে? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলো, অর্থাৎ গ্যাস্ট্রিক আলসার, শ্বাসজনিত কারণ, মাংসপেশীয় প্রদাহ, এই সকল কারণেই বুকে ব্যথা হতে পারে। রক্ত লাল হয় যে কারণে? রক্ত লাল হয় হচ্ছে হিমোগ্লোবিনের কারণে। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে যকৃৎ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? পৃথিবীর গভীরতম স্থান অবস্থিত হচ্ছে প্রশান্ত মহাসাগরে। কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অঞ্চলকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? নিচের যেটি চৌম্বক পদার্থ নয় সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম। বৈদ্যুতিক বাল্বের ভিতর সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন গ্যাস। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? টেকনাফ ও তেঁতুলিয়া অবস্থিত হচ্ছে কক্সবাজার ও পঞ্চগড় জেলায়। হান্ড্রিজ ব্রিজ কোন দুটি উপজেলাকে যুক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরদী এবং ভেড়ামারা, এই দুটি উপজেলাকে হান্ড্রিজ ব্রিজ যুক্ত করেছে। কোন রক্তের গ্রুপকে সার্বিক গ্রহীতা বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে এবি গ্রুপ। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। এশিয়া ও ইউরোপকে কোন প্রণালী পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে বসফরাস প্রণালী। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কোয়ার অবস্থিত হচ্ছে লাইবেরিয়ায়। বাংলাদেশের বৃহত্তম স্থল বন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে কক্সবাজার।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে গণভবন। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে ওয়াশিংটন। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে তিস্তা নদীর তীরে অবস্থিত। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কখন? গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে 2 অক্টোবর 1983 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1987 সালে। নিচের কোন পণ্যটিকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আসবাবপত্র। কোনটি জারক পদার্থ নয়? সঠিক উত্তর হচ্ছে হাইড্রোজেন। কোনো কঠিন পদার্থ বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ তা কিসের মাধ্যমে নির্ণয় করা যায়? সঠিক উত্তর হচ্ছে গলনাঙ্ক। সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সঠিক উত্তর হচ্ছে 27 নং অনুচ্ছেদে। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে ধুন্দল। এভিকালচার বলতে কি বোঝায়? এভিকালচার বলতে বোঝায় পাখি পালন বিষয়াদি। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ অবস্থিত হচ্ছে লালমনিরহাট জেলায়। নিচের কোনটি কম্পিউটারকে ম্যালওয়্যার থেকে রক্ষা করে? সঠিক উত্তর হচ্ছে অ্যান্টিভাইরাস। নিচের কোন ফাইল ফরম্যাটটি সাধারণত ছবির জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে জেপিজি। জেপিজি ফাইল ফরম্যাটটি সাধারণত ছবির জন্য ব্যবহার করা হয়। কোনটি ডেটা কম্প্রেশনের একটি পদ্ধতি? সঠিক উত্তর হচ্ছে জিপ। প্রেজেন্টেশন তৈরির জন্য প্রাথমিকভাবে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে পাওয়ার পয়েন্ট। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান রচিত হচ্ছে 2টি ভাষায়। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? সঠিক উত্তর হচ্ছে 1999 সালে। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামীকে? বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী হচ্ছে তিতুমীর। আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকারকে? আগে কি সুন্দর দিন কাটাইতাম এই গানটির গীতিকার হচ্ছে শাহ আব্দুল করিম।
ভারতবর্ষে মুসলিম শাসনের রাজভাষা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে ফার্সি। জাতিসংঘ দিবস পালন করা হয় কোন তারিখে? জাতিসংঘ দিবস পালন করা হয় 24 অক্টোবর। বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর কোনটি? বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর হচ্ছে ঢাকা। ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরের রক্তের গ্রুপ হচ্ছে 4টি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি হচ্ছে গামা। গ্রিনহাউস ইফেক্ট এর পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? সঠিক উত্তর হচ্ছে নিম্নভূমি নিমজ্জিত হবে। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? সঠিক উত্তর হচ্ছে বায়বীয় পদার্থ। বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? বাংলাদেশ শতভাগ বিদ্যুতের আওতায় আসে 21শে মার্চ 2022 সালে। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে 68 জন। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা কি জাতীয় ফলের নাম? সঠিক উত্তর হচ্ছে কলা। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা হচ্ছে চীন। ম্যারাথন রেসের দূরত্ব কত? ম্যারাথন রেসের দূরত্ব হচ্ছে 26 মাইল। ইবনে সিনা কে ছিলেন? ইবনে সিনা ছিলেন চিকিৎসক। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে চীন। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প হচ্ছে তৈরি পোশাক। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 কে লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেয়াল লিপি ও দেয়াল চিত্র। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? সঠিক উত্তরটি হচ্ছে 13 মার্চ 2025 সালে। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত কোনটি? সঠিক উত্তর হচ্ছে জামদানি শাড়ি। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় 1950 সালে।